সব শূন্য। অস্ফুট চিৎকার করে সুটকের সাথে আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু কোথায় যাব? যেদিকে যাই নির্জন গলির মুখ বন্ধ। চিৎকার করে একটা পোড়ো বাড়ির দরজায় ঘা দিলাম। তার ভেতরে দরজাটার জানালাগুলো পর্যন্ত সে আঘাতে প্রতিধ্বনিতে ছনছন করে উঠল। বিশ্বনাথ পাড়াগাঁয়ের ছেলে। ঘুটঘুটে অন্ধকারে দুপুর রাত্রে বাঁশবনের ভেতর দিয়ে সে তিন ক্রোশ অনায়াসে বেরিয়ে আসতে পারে। অমাবস্যায় গ্রামের সীমানার শ্মশান থেকে মরা পোড়ানোর কাঠ যে কতবার সে বাজি ধরে নিয়ে এসেছে, কিন্তু ভয় তার শুধু কলকাতা শহরকেই, যেখানে দু পা এগোতে হলে মানুষের গায়ে ধাক্কা লাগে, ইলেকট্রিক আর গ্যাস লাইটের কল্যাণে যেখানে দিন কি রাত চিনবার জয়ই নেই বললেই হয়, সেখানেই এক রাতে সে যা বিপদে পড়েছিল তা জীবনে ভুলবার নয়। বিশ্বনাথ বলে, না না, কলকাতা শহরে সন্ধ্যার পর বেরোনো নিরাপদ না। আমরা হেসে উঠে বলি, না হে না, চৌরঙ্গি সেন্ট্রাল অ্যাভিনিউর কথা বলছি না, কলকাতাটা আগাগোড়া চৌরঙ্গি নয়। শোনো তাহলে, সেবার গাঁয়ের লাইব্রেরির জন্যে বই কিনতে কলকাতা গিয়েছিলাম। ভেবেছিলাম একদিন থেকেই বইপত্র সব কিনে রাত্রে ট্রেনে বাড়ি চলে আসবো, কিন্তু কলকাতায় গেলে নতুন বায়োস্কোপ থিয়েটার না দেখে কেমন করে ফেরা যায়। প্রথম দিনটা তাতেই কেটে গেল। দ্বিতীয় দিনে কলেজ স্ট্রিটে গিয়ে বইটই সব কিনে ফেললাম। সঙ্গে বিছানাপত্রের বা তোরঙ্গ বাক্সের ঝঞ্ঝাটটা ছিল না, শুধু একটি সুটকেস, তাতে বইগুলো ভরে একেবারে সোজা শিয়ালদা স্টেশনে গিয়ে উঠতেই হতো। কিন্তু হঠাৎ কি খেয়াল হলো, ভাবলাম একবার অবিনাশের সঙ্গে দেখা করেই যাই। অবিনাশ আমাদের গ্রামের ছেলে, স্কুলে আমার সঙ্গে পড়াশোনা করে, কলেজেও কয়েক বছর আমরা একসঙ্গেই পড়েছি। অবিনাশ বেশি দিন অবশ্য কলেজে পড়েনি, অত্যন্ত খেয়ালি ছেলে, কোনো কাজে বেশি দিন লেগে থাকার মতো ধৈর্য তার ছিল না। ছেলেবেলা থেকেই কেমন যেন তার উড়ু উড়ু ভাব। বাড়ি থেকে যে কতবার সে ছেলেবেলায় পালিয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই। বড় হয়েও তার যে স্বভাব কাটেনি, কথা নেই বার্তা নেই। হঠাৎ একদিন হয়তো আমরা শুনলাম অবিনাশ হেঁটে সেতু বন্ধ যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তারপর হয়তো দু মাস তার দেখা নেই। আমরা কোনো রকমে পক্সি দিয়ে হয়তো সেবার তার কলেজের খাতায় কামাইয়ের সংখ্যা কমিয়ে রাখলাম, কিন্তু এমন করে আর কতদিন রাখা যায়? বছরের শেষে এক্সামিনেশনের সময় দেখা গেল অবিনাশ আমাদের পক্সি দেওয়ার সত্ত্বেও কলেজে এত কম দিন এসেছে যে তার পরীক্ষা দেওয়ার অনুমতি পাওয়াই অসম্ভব। আমরা দুঃখিত হলাম। ছেলেটা এত আমোদে আর মিশুকে ছিল যে আমরা সবাই তাকে ভালোবাসতাম, কিন্তু অবিনাশের যেন ফুর্তিই হলো। বললে, তবে আর কি ভাই, বর্মাটা একবার ঘুরেই আসি। তারপর অবিনাশের আর দেখা নাই। আমাদের চেয়ে তার ধাতই ছিল আলাদা। পৃথিবীটা মস্ত বড়, এই আনন্দেই তার মন ভরপুর হয়ে থাকত। পৃথিবীর এই বিশালতাকে দেশে দেশে নতুন পথে ঘুরে ঘুরে উপভোগ করে তার আশ আর মিটতেই চাইতো না।
যেসব দেশ সে এখনো দেখেনি তার আকর্ষণের কথা সে মাঝে মাঝে এমন তন্ময় হয়ে বলতো যে আমাদেরও কখনো কখনো মোহ ধরে যেত। কেমন যেন মনে হতো এই ছোট্ট শহরে ছোট্ট জানা কটি রাস্তায় দুবেলা যাওয়া আসা জীবনের কোনো সার্থকতাই নেই। পথ যেখানে অফুরন্ত, আকাশ সেখানে কুল কিনারা নেই। এমন জায়গায় বড় করে বুক ভরে নিঃশ্বাস নিতে না পারলে যেন বাঁচাই বৃথা। আমাদের এই ক্ষণিক মোহ অবশ্য খানিক বাদেই কেটে যেত, কিন্তু অবিনাশের এই মোহই ছিল সব। মাস তিনেক আগে আমার গ্রামের ঠিকানায় এই অবিনাশেরই একটা চিঠি পেয়েছিলাম বহুদিন বাদে। একটা গলির ঠিকানা দিয়ে লিখেছিল যে অনেক জায়গা ঘুরে ফিরে এসে কলকাতার এই ঠিকানায় আপাতত আছে, আমি এসে তার সঙ্গে যেন দেখা করি। এতদিন বাদে তাকে সেই ঠিকানায় পাওয়া হয়তো যাবে না জেনেও একবার যেতে ইচ্ছে হলো। বাড়ির নম্বরটা ভুলেই গেছিলাম, কিন্তু গলিটা মনে ছিল। ভাবলাম কলেজ স্ট্রিট থেকে বেরিয়ে বেশি দূর তো হবে না, ট্রেনেরও এখন দেরি আছে, একবার দেখা করেই যাই যদি তাকে পাওয়া যায়। একটু খোঁজাখুঁজির পর একটা গলি রাস্তায় ঢুকে একজনকে জিজ্ঞাসা করে জানলাম যে আর একটু গেলেই অবিনাশ যে গলিতে থাকে তা পাওয়া যাবে। রাত তখন বেশি নয়, বড় জোর আটটা হবে, কিন্তু গলি দিয়ে খানিক দূর হেঁটেই একটু আশ্চর্য হয়ে গেলাম। গলি হোক আর যাই হোক, কলকাতার পথ তো বটে, অথচ এই আটটা রাত্রে সেখানে একটি জনপ্রাণীও নেই। ভেবেছিলাম খানিক দূর গিয়ে আবার কাউকে পথ জিজ্ঞাসা করব, কিন্তু লোক কোথায়? তাছাড়া গলিটাও ফুরোতে চায় না। একবার সন্দেহ হলো হয়তো ভুল পথে এসেছি, কিন্তু যে লোকটা আমায় খবর দিয়েছে আমি ভুল পথ দেখিয়ে তার লাভ কি? নির্জন রাস্তায় চুরি ডাকাতি? কিন্তু আমার কাছে কি এখন লাখ পঞ্চাশ টাকা আছে যে চোরদের ষড়যন্ত্র করতে হবে? আমার সাজ পোশাক দেখে বড়লোক বলে ভুল করবার কোনো সম্ভাবনাই নেই। তবে আরও খানিকটা এমন করে এগিয়ে গেলাম। পথ তেমনই নির্জন, বাতিগুলো কি যেন মিটমিট করে চলে সেই নির্জনতাকে যেন আরও বাড়িয়ে তুলেছে। একে গ্যাস পোস্টগুলো অত্যন্ত দূরে দূরে, তার উপর কী কারণে জানি না আলো তাদের এত ক্ষীণ যে রাস্তা আলো হওয়া দূরের কথা, সেগুলো যে জ্বলছে এটুকু বুঝতে কষ্ট হয়। খাস কলকাতার ভেতর এমন রাস্তা আছে কে জানতো? দুপাশের বাড়িগুলো যেন মান্ধাতার আমলের তৈরি, কোনো রকমে হাড় বেরোনো ইটকাঠির চিহ্ন দেওয়ালগুলো দাঁড়িয়ে আছে। না আছে কোনো বাড়িতে একটা আলো, না জনমনুষ্যের একটু শব্দ। সে রাস্তার সারের পর সার পোড়ো বাড়ির মতো সব খাঁ খাঁ করছে। ক্রমশ মনে হলো একটা কেমন যেন ভ্যাপসা গন্ধ নাকে আসছে। বহুদিন আলো বাতাস যেখানে ঢোকেনি, মানুষের বাস সেখানে বহুদিন ধরে নেই, এমনই ঘরে ঢুকলে যেমন গন্ধ পাওয়া যায়, গলিতে ঠিক সেই রকম একটা গন্ধ পাচ্ছিলাম। লোকটা বলেছিল কিছু দূর গেলেই ডাইনে গলি পাওয়া যাবে, কিন্তু জনমানবহীন জীর্ণ বাড়ির সারের ভেতরে ডাইনে কি বাঁয়ে কোথাও কোনো পথ নেই। সামনের পথও খানিকটা দূর গিয়ে দেখলাম বন্ধ।
যে পথে ঢুকেছি গলিটার ওই একটি মাত্রই তাহলে বেরোবার রাস্তা। আশ্চর্য ব্যাপার, লোকটা মিছে মিছে আমায় ভুল পথ দেখালো কেন? সেখান থেকে ফিরলাম। গলিটা যেন আরো অন্ধকার মনে হচ্ছিল। এতক্ষণ যে গ্যাসগুলো মিটমিট করে জ্বলছিল তারই কটা একেবারে নিভে গেছে দেখলাম। মনে হলো এ গলি থেকে বেরোতে পারলে বাঁচি। ভীতু আমি নই, কোশমিনকালেও না। কিন্তু কলকাতা শহরের ভেতরে এমন অভাবনীয় ব্যাপার দেখে গাটা কেমন ছমছম করছিল। সবে তো প্রথম রাত, কলকাতা শহরের সমস্ত রাস্তা এখন লোকজনে গাড়ি ঘোড়ায় মানুষের শব্দে গমগম করছে, অথচ এই পথটা কেমন করে এমন নির্জন নিস্তব্ধ হয়ে গেল। মনে হলো আমি যেন বহুকালে প্রাচীন একটা শহরে এসে পড়েছি। সে শহরের লোকজন বহুকাল আগে বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। কত বছর যে মানুষের পাশে পড়েনি কেউ যেন তা জানেই না। আমি যেন সে শহরে নিস্তব্ধতা ভাঙলাম। খটখট খটখট, এই আমার পায়ের নিজের শব্দ ছাড়া আর কোনো শব্দ কোথাও নেই। সে শব্দ অদ্ভুতভাবে নির্জন অন্ধকারে বাড়িগুলোর দেওয়ালে প্রতিধ্বনি হচ্ছিল। আমার চোখের ওপরই রাস্তার কটা বাতি দপদপ করে নিভে গেল। আবার সেই ভ্যাবসা গন্ধ ক্রমশ যেন বেড়ে গিয়ে অসহ্য মনে হচ্ছিল। এ গলি থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারি ততই মঙ্গল। কাজ নেই আর অবিনাশের খোঁজ করে, পরে একদিন আবার আসলেই হবে। খানিক দূরে গিয়ে স্তম্ভিত হয়ে পড়লাম। এদিকেও যে গলির পথ বন্ধ, কিন্তু তা কেমন করে হতে পারে? আমি একটা পথে যে গলিতে ঢুকেছিলাম এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এই গলি দিয়ে এগোবার সময় আশেপাশে কোনো পথই তো দেখতে পাইনি, তাহলে গলির দুমুখ বন্ধ হলো কেমন করে? ভাবলাম হয়তো আরও একটা পথ ছিল, যাওয়ার সময় আমার দৃষ্টি কোনো রকমই এড়িয়ে গেছে। এখন আসবার সময় ভুল করে সেটাতেই ঢুকে পড়েছি, সেটারই মুখ এখন বন্ধ। কিন্তু এরকম ভুলই বা হবে কেমন করে? আমি তো অন্যমনস্ক হয়েছিলাম না, আগাগোড়াই তো সজাগ হয়ে চলছি। রাস্তায় লোক না থাক, একটা বাড়িতেও যদি একটা আলো দেখা যেত, না হয় ডেকে জিজ্ঞাসা করতাম। যাই হোক, এখানে দাঁড়িয়ে থেকে তো আর কোনো লাভ নেই, তাই আমি আবার ফিরলাম। গলি থেকে বেরোতে আবার হবেই। আবার সে নির্জন অন্ধকারে গলি দিয়ে শুধু নিজের পায়ের শব্দ শুনতে শুনতে এগিয়ে চললাম। গলিটা যেন ক্রমশ দীর্ঘই হয়ে চলেছে। আমার অজান্তেই কে যেন ইতিমধ্যে সেটা বাড়িয়ে আরো লম্বা করে দিয়েছে। এবারেও যখন দেখলাম গলির মুখটা বন্ধ, তখন সত্যিই বুকের ভেতরটা যেন কেমন করে উঠল। একে আমরা পাড়াগাঁয়ের লোক, ফাঁকা আকাশ ফাঁকা মাঠের মধ্যে মানুষ হয়েছি। শহরে এলে অমনি আমাদের হাঁপ হাঁপ ধরে, আর ওপর থেকে ভ্যাবসা গন্ধ ভরা অন্ধকার গলি, চারিদিক থেকে সে যেন জেলেখানার মতো আমাকে বন্দি করে ফেলবার ষড়যন্ত্র করছে।
ওপরে চেয়ে চেয়ে একটু আকাশ দেখতে পাবো তারও জো নেই। এমন একটা ধোঁয়াটে কুয়াশায় বাতাস আচ্ছন্ন হয়ে আছে যে তার ভেতর দিয়ে একটা তারাও দেখা যায় না। যতই এই অদ্ভুত ব্যাপারটা কথা ভাবছিলাম, মাথাটা ততই গুলিয়ে আসছিল। কিন্তু কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। সুটকেসটা বইয়ের ভারে বেশ ভারীই ছিল, সেটা বয়ে বেশ ক্লান্তই নিজেকে মনে হচ্ছিল। এমনই করে আর খানিকক্ষণ ঘুরতে হলে ক্লান্তিতেই তো বসে পড়তে হবে। হঠাৎ বুকটা ধরাস করে উঠল। দূরে একটা মিটমিটে বাতির তলায় একটা লোক দাঁড়িয়ে আছে না? তাড়াতাড়ি সেই দিকে এগিয়ে গেলাম। এই তো আমাদের অবিনাশ। এতক্ষণের ভয় ভাবনা নিমেষে ভুলে গেলাম। আনন্দে চিৎকার করে তার নাম ধরে ডাকতে সে চমকে তাকালো। বললাম, কি আশ্চর্য, তোর খোঁজ করতে এক ঘন্টা এই গলির ভেতরে ঘুরে হয়রানি হয়েছে যে। বাব্বা, কি অদ্ভুত গলিতে থাকিস তুই, ঢুকে আর বেরোনো যায় না। অবিনাশ একটু হেসে বলল, হুম, এসেছিস তাহলে তুই? বললাম, এসেছি আর কই, তোর দেখা না পেলে এই গলির ভেতর তোর বাড়ি কি খুঁজে বার করতে পারতাম? সে কথার কোনো উত্তর না দিয়ে অবিনাশ বলল, আমায় তাহলে তোর মনে আছে ভাই? মনে থাকবে না কেন রে? না ভাই, মনে থাকে না, অথচ মানুষ যেটুকু মনে করে রাখে তার ভেতরেই আমরা বেঁচে থাকি। আমি হেসে বললাম, ছিলি তো হই ভূপর্যটক, আবার দার্শনিক হলো কবে থেকে? যাক, এখন তোর বাড়ি চল দেখি, তোর সব গল্প শুনতে চাই। অবিনাশ কেমন যেন একটু নিরুৎসাহ হয়ে বলল, আমার বাড়ি? আচ্ছা চল, আমার চিঠি পেয়েছিস? হ্যাঁ, সে তো তিন মাস আগে। তোর জন্যে তো কতদিন অপেক্ষা করেছিলাম, তারপর আবার বেরিয়ে পড়েছিলাম। আবার? তাহলে ফিরলি কবে? অন্যমনস্কভাবে অবিনাশ বললে, এই তো আজ। এই আজ? এবারে গেছিলি কোথায়? বলছি চল। সেই নির্জন গলি দিয়েই আমরা এগিয়ে চলেছি, কিন্তু আর তখন আগের কথা কিছুমাত্র মনে ছিল না। অবিনাশ বলতে লাগলো, এবারে ভাই গেছিলাম বহুদূর, খিদিরপুরের ডকে। বেড়াতে বেড়াতে একদিন সুন্দর একটি জাহাজ দেখলাম। সুন্দর বলতে নতুন মনে করিসনি যেন, জাহাজটা অনেক পুরনো, নোনা জল লেগে লেগে তার গায়ের রং চটে গেছে, মাস্তুলগুলো বহুদিনের পুরনো, চিমনিগুলো ধোঁয়ায় কালো হয়ে গেছে। আগাগোড়া জাহাজটা দেখলেই মনে হয় বহুকাল ধরে পৃথিবীর কত সমুদ্রে সে যেন পাড়ি দিয়ে চুনো হয়ে গেছে। তার চেহারাতেও কেমন একটা ভবঘুরে রক্ষু রক্ষু ভাব, সেটাই তার সৌন্দর্য। তার উপর যখন শুনলাম যে এখান থেকে মাল নিয়ে যাবে যবদ্বীপ, তখন আর লোভ সামালতে পারলাম না। যবদ্বীপ নারকেল আর তাল গাছের সার তার তীর পর্যন্ত এগিয়ে এসেছে সমুদ্রকে অভ্যর্থনা করতে। বাতাস আর জঙ্গলে মশাল গাছের গন্ধ, তার উপরে গভীর বনের মাঝে তার বড় বুদর।
একেবারে মেতে উঠলাম, যেমন করে হোক যেতেই হবে এ জাহাজে। জাহাজের ভাড়া দেবার মতো পয়সা নেই। অনেক কষ্টে জাহাজের হেড খালাসিকে খোঁজ করে তার সঙ্গে ভাব করে তাকে কিছু ঘুষ দিয়ে লুকিয়ে যাওয়ার বন্দোবস্ত করলাম। জাহাজের একধারে বিপদের সময় ব্যবহার করার জন্য তেরপল ঢাকা ছোট ছোট বোর্ড টাঙানো থাকে। ঠিক হলো তারই একটির ভেতরে আমি থাকবো। হেড খালাসি কোনো এক সময় লুকিয়ে এসে আমায় খাবার দিয়ে যাবে। গভীর রাতে জাহাজে চড়ে সেই বোটের ভেতরে গিয়ে হেড খালাসির নির্দেশ মতো লুকিয়ে রইলাম। ভোর হবার আগে জাহাজ ছেড়ে দিল। তারপর কদিন কি অদ্ভুতভাবেই না কাটিয়েছি। সারাদিন তার ভেতরে লুকিয়ে থাকি, তেরপল একটু ফাঁক করে আকাশ দেখি আর জাহাজের শব্দ শুনি। গভীর রাতে যখন সব নির্জন হয়ে যায়, জাহাজের খোলে কজন ইঞ্জিনিয়ার ও ফেয়ারম্যান এবং উপরে হাল ঘোরাবার হইলে একজন নাবিক ছাড়া যখন আর কেউ থাকে না, তখন একবার করে বেরিয়ে নির্জন ডেকের একটি কোণে রেলিং ধরে দাঁড়াই। ঠিক এমনই করে কদিন বাদে জাভায় এসে পৌঁছলাম। আগে ঠিক ছিল সবাই নেমে গেলে কোনো এক সময় হেড খালাসি এসে আমার নামাবার ব্যবস্থা করে দেবে, কিন্তু বন্দরে জাহাজ ভেড়াবার আগেই রাতে সে এসে আমায় জানিয়ে গেল যে তা হওয়ার উপায় নেই। এখানে মাল নামানো হয়ে গেলেই জাহাজটাকে শটান ড্রাইডকে রং করবার জন্য পাঠানো হবে, ঠিক হয়েছে, সুতরাং সেভাবে নামা যাবে না। তাহলে উপায়? হেড খালাসি বললে, উপায় আছে। সবাই যখন জাহাজ ভেড়াবার সময় যে যার কাজে ব্যস্ত থাকবে, তখন যদি আমি জাহাজ থেকে জলে পড়ে একটুখানি সাঁতারে যেতে পারি তাহলেই হয়। তাতেই রাজি হলাম। জাহাজ জেটিতে লাগাবার আয়োজন চলছে, এমন সময় সন্তর্পণে আমি বোটের ডাকনি সরিয়ে নেমে পড়লাম। পুটুলিটা আমার পিঠেই বাঁধা ছিল। রেলিংয়ের ধারে গিয়ে জেটির উল্টো দিকে ঝাঁপ দিতে আর কতক্ষণ, কেউ দেখতেই পাবে না। ঝাঁপ দিয়ে পড়লাম ঠিক, কিন্তু সেই মুহূর্তে জাহাজটা জেটিতে ভেড়াবার জন্য পাশে সরাতে আরম্ভ করলো। জাহাজের বিশাল প্যাডেলের গায়ে জল তোলপাড় হয়ে উঠল। কি ভীষণ তার টান! প্রাণপণেও আমি সে টান ছাড়িয়ে আসতে পারলাম না। সে ঘূর্ণমান ভয়ঙ্কর প্যাডেলের দিকে তলিয়ে গেলাম। আমি শিউরে উঠে বললাম, তারপর? তারপর সেই প্যাডেলের ঘা কি ভয়ঙ্কর লেগেছে দেখবি। সামনে একটা গ্যাসের বাতি তখন জ্বলছিল। অবিনাশ তার জামাটা তুলে দেখালো। এ কি, জামার নিচে যে কিছুই নেই, একেবারে ফাঁকা শূন্য। ভালো করে আবার চেয়ে দেখলাম, দেহ নেই, কিছু নেই। ওধারে গ্যাস পোস্টটা সে আমার তলা দিয়ে পোস্ট দেখা যাচ্ছে। ওপরের দিকে চাইলাম, সেখানে অবিনাশের মাথা নেই। শূন্য, শূন্য, সব শূন্য। অস্ফুট চিৎকার করে সুটকের সাথে আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু কোথায় যাব? যেদিকে যাই নির্জন গলির মুখ বন্ধ। চিৎকার করে একটা পোড়ো বাড়ির দরজায় ঘা দিলাম।
তার ভেতরে দরজাটা জানালাগুলো পর্যন্ত সে আঘাতে প্রতিধ্বনিতে ছনছন করে উঠল, কিন্তু কারো সাড়া নেই। অন্ধকার গলি মনে হলো আমার চারিধারে সংকীর্ণ হয়ে আসছে, অসহ্য তার ভ্যাবসা গন্ধ। তারপরে আমার আর কিছু মনে নেই। জ্ঞান যখন হলো তখন দেখি কে একজন আমায় বলছে, উতরিয়ে বাবু, ইয়ে শিয়ালদা স্টেশন। হ্যাঁ, শিয়ালদা স্টেশন। অবাক হয়ে দেখি আমি আমার সুটকেস সমেত একটা রিক্সায় বসে আছি, সামনে শিয়ালদা স্টেশন। নেমে পড়ে তার ভাড়া চুকিয়ে দিলাম, কিন্তু কখন কেমন করে যে আমি রিক্সায় উঠেছি কিছু মনে করতে পারলাম না। হ্যাঁ, তারপর খোঁজ নিয়ে জেনেছি অবিনাশ দু মাস আগে জাভাই বন্দরে অমনি করেই মারা গেছিল। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।